আজকে দুই মক্কেল খামু।
বন্ধু, আমরা তো এত গরিব যে তিন বেলা তিন মুঠ ভালো করে খেতেও পারি না।
হ্যাঁ।
কি করবো এখন, ঢাকা থেকে বাড়ি যাইতেছি, তো বাড়িতে কিছু টাকা দিব, ওই টাকাও দেয় না মালিক আমাদেরকে। মালিকের সমস্যার কারণে টাকা দিতে পারে না। তো এখন কি করব বল? এখন তো পরিবারের মুখে হাসি ফুটাতে হবে।
হ্যাঁ।
হে আল্লাহ, তোমার ভান্ডার তো কোনো কিছুর অভাব নাই, তুমি আমাদেরকে কিছু টাকা দাও যে আমরা ফ্যামিলির মুখে হাসি ফুটাতে পারি। হে আল্লাহ, তুমি টাকা দিয়ে দাও আমাদেরকে কিছু। চল বন্ধু।
ওই দেখ বন্ধু, কি জানি পড়ছে।
চল গিয়ে দেখি। বন্ধু, টাকা পাইছি।
ব্যাগ মধ্যে আরো টাকা আছে বন্ধু।
দেখ তো আরো আছে কিনা। বন্ধু, আমাদের রাশি তো খুলে গেছে বন্ধু।
আর বন্ধু চল, এটা দিয়ে আমরা ভালো করে চলতে পারবো।
চল বন্ধু।
আজকে দুই মক্কেল খামু। দুই মক্কেল খা।
বন্ধু, আমরা তো অনেকগুলা টাকা পাইছি, আশেপাশে তো কেউ দেখে নাই।
ও বন্ধু, চল আমরা ভাগিয়ে যাই।
চল।